আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন ম্যাক্স অ্যালুমিনিয়াম সিলভার কালার এবং 6 মিলি ব্লু মার্কারি গ্লাস দিয়ে আমরা একটি সাইট কমপ্লিট করব। তো এখানে কত টাকা পার স্কোয়ার ফিট কাজ করা হয়েছে, এটা হলো চারতলা বিল্ডিং। আমরা নাসিরনগর, এই যে এটা দেখেছেন গার্লস স্কুল, এটা গার্লস স্কুল। আর আমরা আছি কৃষি ব্যাংকের উপরে। তো এটা কৃষি ব্যাংকের উপরে আর দুইটা প্লাট করা, দুইতলা করা হয়েছে। তো এখানে আমরা max aluminium silver colour plus হইলো আপনার 6 মিলি গ্লাস ব্লু মার্কারি। তো এখানে কাজ করা হয়েছে আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কাজ সমগ্র বাংলাদেশে করাতে পারেন, এবং কি আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের চ্যানেল হলো ABM all design, ABM all design নামে ইউটিউব এবং টিকটক, ফেসবুক পেজ আছে। এবং আমাদের দোকান হলো নাসিরনগর মাঠের পূর্ব পাশে, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়াতে। তো দেখতেছেন আজকের কাজটি কমপ্লিট করবো। এখানে 16টি জানালা, অর্থাৎ 16টি জানালা আমরা কমপ্লিট করব।